আরে ফ্লোয়ান বাড়ি করে, আরে হইছে না তার জোরে বাড়ি করে, আরে ফ্লোয়ান বাড়ি করে।
এই যে আমরা কিন্তু এখন আইসা পড়ছি কমলা বাগানের সামনে আছি, তো আমরা যাচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ,
দেখেন জায়গাটা, এই যে আমরা হাঁটতাছি মাটি কিন্তু লাল, এই দেখেন লাল মাটি। আর এই যে কমলা বাগান, এই দেখেন কত সুন্দর। যদিও আমরা আসলে অনেক লেট করে আসছি, আরো আগে আসা দরকার ছিল, তারপরে কিন্তু কমলা গাছ দেখেন অনেক সুন্দর। কমলা গাছ কিন্তু অভাব নাই এখানে বাগানে। আরে বাবা, এটা কি? চারিদিকে শুধু কমলা আর কমলা, কমলা গাছ।
আমরা এখন বর্তমানে আছি হচ্ছে গিয়ে আমরা ব্রাহ্মণবাড়িয়া জেলার বিজয়নগর উপজেলার ছতুরপুর গ্রামের পূর্বপাড়া খোকন ভাইয়ের কমলা বাগানে। আর এটা হচ্ছে গিয়া চাইনা তিরি জাতের কমলা। এখানে দুই জাতের কমলা ছিল, এর মধ্যে হচ্ছে গিয়া দার্জিলিং ছিল, এটা মোটামুটি শেষ, মানে মোটামুটি না একবারেই শেষ। আপনি লেট করে ফেলছেন, আর আগে আসার দরকার ছিল, আসলে আপনি পাইতেন। তো এই ক্ষেত্রে এখন এই বাগানে এখনো আছে, আরো আপনার ধরেন এই 10 থেকে 15 দিনের মতো পাবেন আর কি। তো এটা হচ্ছে গিয়ে এই গাছটা 5 বছর হয়েছে আর কি, গাছটার বয়স 5 বছর, আর এই 5 বছরের ফলন মাশাল্লাহ। তো এটা হয়েছে কি আমাদের বিজয়নগরে প্রথম একটা মানে জাত, যেটা হয়েছে গিয়ে কমলা, এটা সর্বপ্রথম আমাদের এই বিজয়নগরে নিয়ে আসছে খোকন ভাই। এবং আরো একজন ভাই আছে হচ্ছে আলমগীর ভাই, ওনার বাগানে আপনাকে নিয়ে যাবো। তো বাগানটা দেখে আপনার কেমন লাগলো?
অনেক ভালো লাগছে আমার।
হ্যাঁ,
আসলে খারাপ লাগতেছে, আসলে আমার আরো অনেকদিন আগে আসার দরকার ছিল। যদিও আমার এই যে রুনি এতক্ষণ যে কথা বলছে আপনারা ভালো করে জানেন, ও অনেক ভালো একজন ব্লগার। তো ও আমাকে অনেকবার বলছে আসার জন্য, বাট আমি কোনো কারণে আসতে পারি না। বাট এখন এখানে আসার পর আমার জ্বলতাছে, মানে আমার জ্বলতাছে, আরে শুলে জ্বলতাছে, আমি কিনলে কি আরো আগাইলাম না। ও মাই গো, ওই দিন কত সুন্দর সুন্দর কমলা। হ্যাঁ, আমি বলে লাস্টের দিকে আইছি, এর মাঝে কত সুন্দর সুন্দর কমলা, আঙ্গুর ফুলের মতন কমলাটি দূরে রাখছে, এরপরও বলে কম। ইস রে, আমার যে খারাপ লাগতাছে, কিতা কইতা, আমার আগাইলাম না, আরো সুন্দর জিনিস দেখতাম বলে না। আচ্ছা সমস্যা নাই, আমার কপালের মধ্যে নাই।
আর একটু আগে দরকার ছিল না, বুঝছেন না? ভিতরে তো যাই না, বাগানটা পুরোটা ঘুরে ঘুরে দেখি।
আচ্ছা ভিতরের দিকে যাই, বাগানটা তো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এখান থেকে কিন্তু পুরাতন বাইরে বেচা লাইছে, আর দুনিয়াটা বাইরে বেচছে, বুঝছেন নি?
এই যে ও সাথে কিন্তু আমাদের অনেক ভাই ব্রাদার আছে, সবাই বাড়ি ব্রাহ্মণবাড়ি। আমার এখানে এসে আসলে পরিচয় হয়েছে। বাইরে বাইরে জানো কই?
ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলা মধ্যমেড্ডা।
ব্রাহ্মণবাড়ি কোন জায়গা? মধ্যমেটা। ভাইয়া কোন জায়গা থেকে আসছেন?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া কোন জায়গা থেকে আসছেন?
সবাই বানু প্রয়াগ নরসিংহ।
কয়েক নই আপনি? মঞ্চপাড়া, আমার বাড়ির কাছে আছে।
মধ্যপাড়া।
ওকে ঠিক আছে, আমরা সবাই কিন্তু ব্রাহ্মণবাড়িয়ার। আর এই যে আমাদের হ্যান্ডসাম ভাইটা কোন জায়গা থেকে আসছেন? ব্রাহ্মণবাড়িয়া কোন কোন ইয়েতে?
রনি বললে তো
বিরাট
হাজার
হাজার
এটা ভুল কথা, এটা ভুল কথা।
বিরাসার থেকে আসছে। তো এখানে আমরা যারা আছি সবাই ব্রাহ্মণবাড়িয়ার সদরই বলতে গেলে। তো সবাই আসলে আজকে হুট করে আসলে এখানে সবার সঙ্গে দেখা আমার। তো কমলা বাগানে আসলাম, এদিকে আর দুইটা ভাই আছে। এই ভাইগুলো তো আরো হ্যান্ডসাম। ভাই কোন জায়গা থেকে আসছেন?
আচ্ছা, খয়েসার থেকে।
খোয়াসার থেকে আসছে, ওই তো কাছাকাছি। আপনি কোন জায়গা থেকে আসছেন?
বিরাসার থেকে আসছি।
মানে বিরাসার খোয়াসার ওই একই কাছাকাছি এসে ঘুরে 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 আমরা আমরা ঠিক আছে। শুধু কমলা আর কমলা। তখন কত লোক গিয়ে সেরা পুরা বাগানটা তো ঘুরে ঘুরে আপনারা দেখাইছি। বাগানটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে কমলাটা, কমলাটি কিন্তু আসলে অনেক সুন্দর। আমার এখানে আওয়ার পর আসলে শরীরটা জ্বলতাছে, কারণ ওখানে হইলো গিয়া সেরা 100 ভাগের মধ্যে 50 ভাগ মনে করেন যে কমলা শেষ। মানে আরো এক সপ্তাহ আগে যদি আইতাম বা 4-5 দিন আগে আইতাম তাহলে আরো সুন্দর করে বাগানটা দেখাইতে পারলাম বলে। অন কি করার কিছু তো আর করার নাই, যা এবার তো ওই গেছে গা, ঠিক আছে না? অন যা আছে এইটা দিত কাজ চালাইতে হইব। তো তারপরেও কিন্তু এই বাগানের মধ্যে যে কমলাগুলো দেখছি আমার কাছে কিন্তু ভালোই লাগছে, ঠিক আছে। তো আমার এই ব্লগটা আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং বিজয়নগর উপজেলার যারা যারা আছেন অবশ্যই কিন্তু শেয়ার দিবেন। কি লেখা দিবেন, যাতে বিজয়নগরের যে এই যে সৌন্দর্যটা, এই যে কমলা বাগানটা যাতে সারা বাংলাদেশের মানুষ দেখতে পারে, বাংলাদেশের আনাচ থেকে কানাচ থেকে যাতে এই বাগানে আসতে পারে বা বিজয়নগর উপজেলাটা ঘুরে ঘুরে দেখবার লাগে আয়, ঠিক আছে। তো আমি আমার ভিডিওটা এখানে শেষ করতেছি। সবাইরে আবার রিকোয়েস্ট করতেছি ভিডিও শেয়ার করবেন। আর এই যে দেখতেছেন কমলাটি, ঠিক আছে, কমলা হাইবার মন ছিল তাড়াতাড়ি আয় ফুরিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।